এই খবরটি নিবেদন করছে স্বামী বিবেকানন্দ ইউনিভার্সিটি, আপনার সন্তানের স্বপ্নের ভবিষ্যৎ গড়ে তোলার একমাত্র সঠিক ঠিকানা।
10ই জুলাই গোটা রাজ্য জুড়ে পালিত হয় জাতীয় মৎস্য চাষি দিবস। একইভাবে ব্যারাকপুর মৎস্য গবেষণা কেন্দ্রে আজ এই দিবসটি সাড়ম্বরে অনুষ্ঠিত হলো। এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় মন্ত্রী ডক্টর সুকান্ত মজুমদার। এছাড়াও উপস্থিত ছিলেন ব্যারাকপুর মৎস্য গবেষণা কেন্দ্রের ডিরেক্টর BK Das সহ বিশিষ্ট গবেষকরা। মৎস্য গবেষণার সাফল্য নিয়ে আসার জন্য এই অনুষ্ঠান মঞ্চ থেকে বেশ কিছু মৎস্য চাষিকে সংবর্ধনাও দেওয়া হয়। শুধু এ রাজ্য নয়, পার্শ্ববর্তী আসাম, কেরল, বিহার, ঝাড়খণ্ডের মৎস্যচাষীদেরও এই মঞ্চ থেকে সংবর্ধনা জ্ঞাপন করা হয় এই জাতীয় মৎস্য চাষী দিবসে আজকের দিনটিতে। এই দিনের এই অনুষ্ঠান সম্পর্কে বলতে গিয়ে ডক্টর সুকান্ত মজুমদার জানিয়েছেন,
দেখুন, আমি আইসিআর সিফরিতে আজকে এসেছি ব্যারাকপুরে। এটা ভারতবর্ষের অন্যতম ওল্ডেস্ট একটি অর্গানাইজেশন এবং আইসিআরের আন্ডারে একমাত্র ফিশারিজ রিসার্চ ইনস্টিটিউট। এখানে এদের 4টি সেন্টার গোটা দেশে আছে। আজকের দিনটিকে ফিশারি ফার্মার বা কৃষক মানে মাছ চাষি দিবস হিসেবে পালন করা হয়। এই দিনেই বিখ্যাত ঘটনা উড়িষ্যাতে ঘটেছিল, যেদিন প্রথম ভারতবর্ষে ক্যাপটিভ ব্রিডিং যেটাকে বলে সেটা সম্ভব হয়েছিল আঙ্গুলে। তো সেই দিনটিকে স্মরণ রেখে পালন করা হয়। মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে ভারতের মাছ চাষিদের উন্নয়নের জন্য প্রধানমন্ত্রী মৎস্য সম্পদ যোজনায় প্রায় 20,000 কোটি টাকার সংস্থান করা হয়েছে বাজেটে। আমরা এই পরিবর্তন আনছি। বিগত 70 বছরে, 75 বছরে ভারতবর্ষের মৎস্য উৎপাদন 70 গুণ বেড়েছে এবং এটা সম্ভব হয়েছে আমাদের কৃষকদের, মৎস্য চাষিদের অক্লান্ত পরিশ্রম এবং বিজ্ঞানীদের গবেষণার ফলে। আমরা সেই দুটোকেই আজকে উদযাপন করছি।
পাশাপাশি আজকের দিনের যে গুরুত্ব, সেই গুরুত্ব নিয়ে বলতে গিয়ে ব্যারাকপুর মৎস্য গবেষণা কেন্দ্রের ডিরেক্টর BK Das জানান,
ये आज जो जातीय मत्स्य चाषी दिवस, ये मत्स्य चाषी दिवस हमारा जो इंस्टीट्यूट का टेक्नोलॉजी जो इंड्यूस ब्रीडिंग कृत्रिम प्रजनन 1957 मसीहा जुलाई 10 तारीख में এখানে संभव হয়েছিল। तो इसके लिए हम लोग सारा भारतवर्ष में इसको जातीय मत्स्य चाषी दिवस पालित हो रहा है। और ये जो कृत्रिम प्रजनन हुआ वो पूरा देश में वैप्लविक मत्स्य चाषी जो सारा विश्व में भारत आज द्वितीय स्थान है कि हमारा 18.4 मिलियन मैट्रिक टन प्रोडक्शन है, कि हम लोग इनलैंड फिशरीज में भी 11 मिलियन मैट्रिक टन से ज़्यादा है। केवल यही कृत्रिम प्रजनन इसको यादगार रखने के लिए, जो चाषी इसको काम करें उसको संवर्धित करने के लिए और जो वैज्ञानिक काम करें उसको उत्साहित करने के लिए देशव्यापी ये और सिफरी ये टेक्नोलॉजी शुरू हुआ था, इसके लिए हम यहाँ सिफरी में ये पालन किए। और मान्यवर मंत्री जो केंद्रीय मंत्री है यहाँ पर राज्य से, उनको धन क्यों हायर एजुकेशन है, डोनर है, और वो किस कुछ केंद्र में जो रिसर्च प्रोजेक्ट होगा उसको भी मोबिलाइजेशन कर सकते।
কৃষ্ণপালিত রিপোর্ট, news Banga time.